তো হ্যালো বন্ধুরা, তো এখন চলে হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলার মানে কেমন দৃশ্য দেখায় দেখো আর কি, খুব ভালো লাগছে আমার। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো একটু কষ্ট করে দেখে নিও আর জানিও কেমন হয়েছে, কমেন্ট করবো অবশ্যই, ভালো যদি লাগে একটু লাইক কমেন্ট করে দিও। আর সবাই ভালো থাকো, টাটা, আল্লাহ হাফেজ, চলো বাই বাই। তো হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে হলো সৌদি আরবের ন্যাশনাল ডে, মানে আমাদের যেমন 15 আগস্টের স্বাধীনতা দিবস, তেমন ঠিক সৌদি আরবে আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। তো যাই হোক, তো আজকে প্ল্যান করেছি সবাই আমরা রুমমেট মিলে বা আমরা বন্ধু বান্ধব মিলে আজকে যাব ব্যারেন ব্রিজ আল খাবার, মানে সৌদি আরবে একটা খুব সুন্দর প্লেস, খুব সুন্দর একটা জায়গা, ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার জন্য আর কি বেরিয়ে পড়েছি। এখন আমরা মানে রুম থেকে বেরোনোর পর এখান থেকে কিছুটা গিয়ে আমাদেরকে সিটি বাস ধরতে হবে। তো চলো তোমাদেরকে আমি বাস স্টপের কাছে নিয়ে যাই। তো আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি, আর আমার ঘড়িতে বাজছিল তখন প্রায় 5:30 মতন বা 5টা মতন। তো অলরেডি আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমার একটা বন্ধু আগে যাচ্ছে, আমার পিছনে সব বন্ধু বান্ধব আসছে। তো গুটি গুটি পায়ে এভাবে এগিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো, তো অনেক মজমস্তি হবে, অনেক মানে ভালো লাগবে আর কি। আমার তো খুব ভালো লেগেছে, আমি জায়গাগুলো দেখে ভাই অনেক সুন্দর লেগেছে অনেক। তো তোমরাও দেখো, অনেক সুন্দর লাগবে। তো অনেকক্ষণ পর ওয়েট করার পর তো আমি ওয়েট করছি, আমার বন্ধু বান্ধব সবাই ওয়েট করছে তো বাসের জন্য। তো দেখো দেখতে দেখতে ভাই বাসও চলে এসেছে, দেখাচ্ছি দাঁড়া তোমাদেরকে। কই রে ভাই বাস? ওই যে বাস, বাস আসছে ভাই। এখানকার লোকাল বাস দেখে ভাই মানে আলাদা লাক্সারি বাস ভাই, এত সুন্দর, এত ভিতরটা মানে ভিআইপি। তো চলে এসছে বাস। তো চলো আমরা এখন বাসে গুটি গুটি পায়ে চড়ে মানে বসবো আর কি। তো ভাই এখানে কার্ড ছাড়া আর কি বাসে চড়া যাবে না, কার্ডে পেমেন্ট করতে হবে। আর এখান থেকে আমরা যে জায়গাটায় যাবো, যে প্লেসটায় যাবো, সেখান থেকে 3.5 রিয়াল মতন আমাদের ভাড়া। তো কার্ড আমার হাতে, তো আমি পে করে দেবো এবার স্ক্যান করে, তারপর চুপচাপ গিয়ে বসে যাবো সিটে। তো চলো চুপচাপ স্ক্যান করে দিচ্ছি, চুপচাপ গিয়ে বসে পড়বো।
তো ভাই এখন
ভাই বসে যাবো সিটে। বসে যাওয়ার পর ভাবছি ভাই কোথায় যাবো, আর এখানকার রাস্তা, এখানকার সব কিছু ভাই, এখানকার যে একটা মানে সৌন্দর্য দেখে ভাই মনটা ভরে যায়। কারণ একেই তো আমাদের একদম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা দেশ এটা সৌদি আরব, আর এর যে লোকেশন, এর যে সৌন্দর্য ভাই বলে প্রকাশ করাতে পারবো না। তো চলো একটু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরবো আজকে। তো পুরো ভিডিওটা দেখো, দেখো ভাই রাস্তা দেখো, আর আশেপাশে যে এত সুন্দর, মানে কোথায় যে এসছি ভাই, আমার তো ভীষণ ভীষণ খুশি হচ্ছে। আমি আলহামদুলিল্লাহ সবার দোয়ায় একটা কাজও ভালো পেয়েছি, আমি খুব একটা ভালো জায়গা পেয়েছি থাকার এবং ঘোরার, মানে মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। তো আমি এবার উইন্ডোর সাইডে বসে বসে দেখছি রাস্তাগুলো আর ভাবছি ভাই কত সুন্দর রাস্তা। আমাদের ইন্ডিয়াতে তো এরকম রাস্তা আছে, বাট অতটাও ক্লিন না, বাট এগুলো ভাই দেখে জান জুড়িয়ে যাচ্ছে, আমার মন ভরে যাচ্ছে। আর দেখো বাসে বসে আছি, আর আমি শুধু তোমাদেরকে দেখানোর জন্য আমি শুধু ভিডিও বানাচ্ছি যে রাস্তাগুলো শেয়ার করি তোমাদের সামনে, যে সৌদি আরবের রাস্তা কেমন হয়, বাস কেমন হয়। তো তোমাদেরকে পরবর্তীকালে আরও অনেক ভিডিও দেখাবো। তো প্রথমত এই ভিডিওটা দেখো, কোথায় যাই আর কি। অনেক সুন্দর, এখানে গাড়ি চলছে ভাই সব সময়। তো চলো দেখতে দেখতে প্রায় অনেকটা দূর মানে চলে এসেছি আমরা, প্রায় বেশিক্ষণের রাস্তা না, 40 মিনিটের রাস্তা ছিল। তো কি বলবো তোমাদেরকে খুঁজে পাচ্ছি না। তো চলো একটু হালকা হালকা মানে দেখো রাস্তাঘাট। তো একটু চুপ থাকার পর আর কি আমরা চলে এসেছি। আমাদের দেখো আমাদের কালেমার পতাকা উঠছে, আজকে ন্যাশনাল ডে বলেছি প্রথমেই তোমাদেরকে। তো প্রত্যেক মানে গাড়ি, প্রত্যেক সৌদি বা প্রবাসী সবাই কিন্তু আজকে ঘুরতে বেরিয়েছে। আজকে পুরো রাস্তা মানে পুরো রাস্তাতে কালেমার পতাকা নিয়ে মানে ঘুরে বেড়াবে আর কি, প্রত্যেক গাড়িতে কালেমার পতাকা হাতে নিয়ে। তো আমরাও নেমে পড়েছি বাস থেকে। তো আমরা নেমে যাওয়ার পর এবার হাঁটতে লাগবো। আমরা যেই জায়গাটা ঘুরতে যাচ্ছি সেই জায়গাটা মেন গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদেরকে এখান থেকে প্রায় 10 মিনিট মতন হেঁটে যাব। আর সৌদি আরবের রাস্তায় হেঁটে যাওয়ার মজাই আলাদা, মানে এত সুন্দর আর কি। আর এত সুন্দর আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, আর অনেক সুন্দর সুন্দর লোকেশন। এই যে সামনে দেখো একটা শপিং মল, তার মধ্যে এটা মানে কোরআন শরীফের স্টাইলে ডিজাইন করে এটা পাথর দিয়ে খুব সুন্দর একটা মানে বিল্ডিং টাইপের বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন ওইটার পাশ দিয়ে আমরা যাব, এখান থেকে অনেকটা এখন হেঁটে যেতে হবে, মানে গাড়িতে গেলেও হতো, বাট হেঁটে যাব ভেবে প্ল্যান করে আমরা বাস থেকে নেমে গিয়ে মানে আমরা হাঁটতে শুরু করলাম। কারণ বাসে গেলে প্রায় অনেকটা টাইম লেগে যাবে, কারণ আজকে অনেক জ্যাম হবে, অনেক ভিড় হবে রাস্তায়। তো আমরা যতটা পারলাম রাস্তা দিয়ে দেখতে দেখতে হেঁটে হেঁটে গেলাম আর ভিডিও বানালাম। তো অনেক সুন্দর লাগছে এই যে জায়গাটা দেখো, এইটার কথা বলছিলাম, তোমরা বলো কেমন লাগছে। খুব ভালো লাগছে। তো আমার বন্ধু বান্ধবরাও আছে, ওরাও বলছে ভিডিও বানাও, আমরাও বলছি। এবার এভাবে যাচ্ছি ভাই, আর কত কি বলবো তোমাদেরকে, তো তোমরা দেখো চুপচাপ ভিডিওটা আর কি। তো প্রায় অনেকক্ষণ এখানে একটু দাঁড়ানোর পর আমরা আবার হাঁটতে শুরু করলাম যে যাবো। আমরা শুধু হাঁটছি আর ভাবছি ভাই জায়গাটা কখন আসবে। এমনিতে তো এইগুলোই দেখে আমার অনেক শান্তি লাগছে, এত সুন্দর লোকেশন, মানে কি বলবো। আর যেখানেই যাচ্ছি সেখানে প্রত্যেক গাড়িতে করে সৌদির লোক বা মানে সবাই আর কি আজকের ন্যাশনাল ডে পালন করছে। এদের পালন করার স্টাইল হলো যে প্রত্যেকের গাড়িতে দেখো পতাকা, দেখতে পাচ্ছ সবাই পতাকা নিয়ে কিন্তু রাস্তাতে জার্নি মানে যাচ্ছে, ট্রাভেল করছে ওরা। মানে ওরা আজকে অনেক ফুর্তি করছে, আর প্রত্যেকে মানে আলাদাই একটা মানে আজকের ব্যাপারটা আলাদা ওদের। আমারও ভালো লাগছে ওদের দেখে, বা ভিডিওটা দেখো ভালো লাগবে। তো চলো আমি আর বেশি বকতে পারছি না। তো আমাদের সেফটি ম্যানেজার আগে আগে যাচ্ছে, আমার বন্ধু বান্ধবরাও যাচ্ছে, খুব ভালোই লাগছে। তারপরে একদম লুক করে দিলাম আমার দিকে, আমি যাচ্ছি ভাই, ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে হয়তো বিরক্ত লেগে যাবে। আমার তো এডিট করতে বিরক্ত লাগছে, তো বুঝতেই পারছো সব মনের কথা আমি শেয়ার করে ফেললাম, সত্যি বিরক্ত লাগছে আমার এডিট করতে। তবুও আমি যেমন তেমন করে এবার সবাই মিলে ভাবলাম একটা স্লো মোশন ভিডিও বানাবো। তো চলো স্লো মোশনকে ফাস্ট মোশন বানিয়ে দিলাম ব্লগের জন্য আর কি, যাতে ভিডিওটা একটু ছোট হয়। তো ফাইনালি আমরা কিন্তু সেই জায়গাটা চলে এসেছি। তো এখনো সুন্দর লুক দেখতে বাকি আছে, চলো তোমাদেরকে লোকেশনটাতে নিয়ে যাই।
তো আমি একটু আর কি একটা বন্ধুকে বললাম, ভাই আমি একটু হাঁটবো, তুমি একটু ভিডিও বানিয়ে দাও। তো ওকে সেই মোবাইলটা দিলাম আর আমি একটু হাঁটতে শুরু করলাম। এই যে জায়গা ভাই, এটা সেরা জায়গা ভাই, আর এর পাশেই সমুদ্র। তো চলো তোমাদেরকে সমুদ্রতে ডাইরেক্ট নিয়ে যাই। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে আর কি। তো চলো গুটি গুটি পায়ে যাচ্ছি এবার, খুব মজা লাগবে আর কি দেখতে। তো ভাই ভিডিওটা ফাস্ট করে দিয়ে চলো, ফাইনালি কিন্তু সেই জায়গায় চলে এসেছি। চলো তোমাদেরকে দেখাই এই সেই জায়গা। ভাই জায়গাটা দেখতে আমি মুগ্ধ হয়ে গেছি, এতটাই সুন্দর, এতটাই ক্লিন, আর মানে পরিবেশটা যে এত সুন্দর, মানে আলাদাই। আমি মানে ভিডিও না করে থাকতে পারলাম না, আর আমি তো খুশিতে ভাই আত্মহারা। এই যে সমুদ্র, সমুদ্র ধার আর অনেকটাই ভালো। আর এখানে সবাই মানে কি বলতো, মানে বেশিরভাগই আমরা মানে প্রবাসের লোকরাই বেশি আড্ডা মারছি আর কি, এখানে ঘুরতে এসেছি। আর বেশিরভাগই ভাই হাজার হাজার এখানে বাঙালিরা এখানে থাকে আর কি, বেশিরভাগই বাংলাদেশি লোক, ইন্ডিয়ার লোক, মানে সব দেশেরই লোক থাকে এখানে। আর সবাই আর কি দেখো খুব সুন্দর জায়গাটার উপভোগ করছে, আনন্দ নিচ্ছে, আমরাও নিচ্ছি আর কি। আমিও ভিডিও বানাচ্ছি মাঝে মধ্যে, খুব ভালো লাগছে। তো দেখো কেমন লাগে আর কি, খুব ভালোই লাগছে আমার। তো একটু আমরা স্লো মোশন বানিয়ে নিলাম, দাঁড়াও একটু দেখো আর কি। তো হ্যালো বন্ধুরা, তো এখন চলে হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলার মানে কেমন দৃশ্য দেখায় দেখো আর কি, খুব ভালো লাগছে আমার। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো একটু কষ্ট করে দেখে নিও আর জানিও কেমন হয়েছে, কমেন্ট করবো অবশ্যই, ভালো যদি লাগে একটু লাইক কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ, চলো বাই বাই।